নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের ১ম পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়ামুদীরয়েৎ। নৈমিশারণ্যে সূতের আগমন। কোনো এক সময়ে নৈমিশারণ্যে কুলপতি শৌনক দ্বাদশ বার্ষিক যজ্ঞের এক অনুষ্ঠান আয়োজন করেছিলেন। মহর্ষিগণ দৈনন্দিন নিজেদের কার্য সমাধান করে সকলে একসঙ্গে সমবেত হয়ে সুখে কথোপকথন করছেন। এমন সময় লোমহর্ষণ পুত্র পৌরাণিক সৌতি অতি বিনীতভাবে সেখানে উপস্থিত হলেন। নৈমিষারণ্যবাসী ঋষিগণ তাকে আসতে দেখে অতি আশ্চর্য কথা শ্রবণ করবার জন্য চতুর্দিকে ঘিরে ধরে দাঁড়িয়ে রইলেন। উগ্রশ্রবা সৌতি করজোড়ে তাকে অভিবাদন করে তপস্যার কুশল জিজ্ঞাসা করলেন। তারা অতিথির যথোচিত পূজা করে বসবার জন্য আসন দিয়ে সৌতি নির্দিষ্ট স্থানে বসলে তখন ঋষিরা তাকে বিশ্রান্ত দেখে কথা প্রসঙ্গে জিজ্ঞাসা করলেন, হে কমললোচন সুতনন্দন, এখন কোথা থেকে আসছেন এবং এতকাল কোন কোন স্থানেই বা পর্যটন করলেন? সৌতি এমন কথা শুনে অতি শান্ত প্রকৃতি ঋষিদের সামনে বলতে লাগলেন, হে মহর্ষিগণ, আমি মহাত্মা জন্মেঞ্জয়ের সর্পযজ্ঞে গিয়েছিলাম। সেখানে বৈশম্পায়নের মুখে কৃষ্ণদ্বৈপায়ন ব্যাসের মহাভারতীয় কথা শ্রবণ করে এলাম। সেখান থেকে প্রস্থান করে বহুবিধ তীর্থ দর্শন এবং অনেক আশ্রমে ভ্রমণ করে পরিশেষে সমন্ত পঞ্চক তীর্থে উপস্থিত হলাম। পূর্বে যেখানে কুরু ভূপালদের এবং উভয় পক্ষের রাজা রাজাদের তুমুল সংগ্রাম হয়েছিল, সেখান থেকে আপনাদের দর্শনার্থে এই পবিত্র আশ্রমে এসেছি। যেহেতু আপনারা আমার পক্ষে সাক্ষাৎ ব্রহ্মস্বরূপ, হে তেজস্বী ঋষিগণ, আপনারা যজ্ঞে আহুতি প্রদান করে অতি আনন্দিত মনে আসনে উপবেশন করিয়াছেন। এখন অনুমতি করুন, ধর্ম সম্বন্ধীয় পৌরাণিক কথা কি এবং ঋষিদের ইতিহাস বা কি, এসব কথা বর্ণনা করব। ঋষিগণ বললেন, ভগবান বেদব্যাস যে ইতিহাস বলেছেন, সুরগণ ও ব্রহ্ম ঋষিগণ যা শ্রবণ করে অশেষ প্রশংসা করেন এবং বৈশম্পায়ন সর্পযজ্ঞে জন্মেঞ্জয়ের কাছে যা কীর্তন করেছেন, আমরা সেই ইতিহাস শ্রবণ করতে ইচ্ছা করি। কারণ যে সকল উপাখ্যান থেকে শ্রেষ্ঠ এবং নানা শাস্ত্রের সার সংকলন করে রচিত এবং চারটি বেদে অনুগত হয়েছে এবং যাতে আত্মতত্ত্ব বিষয়ক সম্যক মীমাংসা আছে, তা শ্রদ্ধা এবং ভক্তি সহকারে শ্রবণ করলে পাপ নিবারণ হয়। ঋষিগণের প্রার্থনাপূর্ণ কথায় অত্যন্ত সন্তুষ্ট হয়ে উগ্রশ্রবা বললেন, যিনি এই অখণ্ড প্রকাশ ব্রহ্মাণ্ডের আদি পুরুষ ও অদ্বিতীয় অধীশ্বর, যিনি স্থাবর জঙ্গম সকলের স্রষ্টা ও ধাতা, শাস্ত্রে যাকে একমাত্র পরব্রহ্ম বলে নির্দেশ করে, কেউ প্রজ্বলিত আগুনে বসেও বারবার মন্ত্র উচ্চারণ করে আহুতি দিয়েছেন, যারা সাক্ষাৎ লাভের আশায় কেউ শত শত বৎসর নির্জনে একান্ত মনে ধ্যান, মনন এবং অতি কঠোর ব্রত পালন করেছেন, কেউ বা মায়া প্রপঞ্চ স্বরূপ সংসারে বিরক্তিভাব প্রকাশ করে যারা উপাসনার জন্য আত্মীয় স্বজন সকলকে বিসর্জন করে অরণ্যে অরণ্যে ভ্রমণ করছেন, এইরূপে যাকে লাভ করবার জন্য এই পৃথিবীর সমস্ত ব্যক্তি অতি দুষ্কর কর্মে হস্তক্ষেপ করছে, সেই অনাদি অনন্ত অভিলাষিত ফলদাতা চরাচর গুরু শ্রীহরির চরণে প্রণিপাত করে বেদব্যাস রচিত অতি পবিত্র বিচিত্র ইতিহাস বর্ণনা করব।
এই বিশাল পৃথিবীতে কত শত মহাত্মারা ওই ইতিহাস বর্ণনা করেছেন, অনেকেই বলছেন এবং ভবিষ্যৎকালেও বলবেন। ব্রাহ্মণেরা বহু কষ্টে এবং অভিনিবিষ্ট চিত্তে সংক্ষেপে বা সবিস্তারে যে বেদ পাঠ করে থাকেন, যা জ্ঞানের একমাত্র সীমা, সেই বেদ শাস্ত্রকে অনুগত করে এই ইতিহাস মহাত্মা বেদব্যাস দ্বারা রচিত হয়েছে। তাতে শাস্ত্রের মত এবং লৌকিক আচার ব্যবহারের রীতিনীতি স্পষ্টভাবে নির্দিষ্ট করা আছে। তাতে নানা সুচারু শব্দ ও রমণীয়ভাবে পরিপূর্ণ এবং নানা প্রকার ছন্দবন্ধে নিবদ্ধ এবং অলঙ্কৃতও করা হয়েছে। এই জন্য পণ্ডিত মণ্ডলী মহাভারতের সবিশেষ সমাদর করে থাকেন। আজ কালীপ্রসন্ন সিংহ রচিত মহাভারতের আদি পর্বের ১ম পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।